আমরা কেন তার কাছে যেতে হবে? তাদের রাজনৈতিক টেবিলে আমরা কেন বসতে হবে?
গত শনিবার একত্রিশে আগস্ট রাত নয়টায় ইসলামী আন্দোলন বাংলাদেশ রামগঞ্জ পৌর শাখার উদ্যোগে পৌর চত্বরে পৌরসভার বরাদ্দকৃত ত্রাণ নির্দিষ্ট রাজনৈতিক দলের হাতে ন্যস্ত করার প্রতিবাদে প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়। এই সময় বক্তারা বলেন, প্রকৃত অসহায়দের তালিকা করে তাদের ন্যায্য অধিকার বুঝিয়ে দিতে হবে। বক্তারা আরও বলেন, বৈষম্যের প্রতিবাদে স্বৈরাচারী সরকারের পতনের পর বাংলার জমিনে আর কোনো বৈষম্য মেনে নেওয়া হবে না।
এই প্রতিবাদ সমাবেশ থেকে আমরা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, যদি পৌরসভায় কোন ইউনিয়ন পরিষদে যদি কোনো বৈষম্য নতুন করে সৃষ্টি করা হয়, আবারও পাঁচই আগস্টের মতো আন্দোলন সংগ্রাম অনুষ্ঠিত হবে, ঠিক কিনা বন্ধুগণ? সেই আন্দোলনের তরে বাকি স্বৈরাচারের যে দোসররা এখনো বিদ্যমান, বিভিন্ন চেয়ার আঁকড়ে বসে আছে, তাদেরকেও বঙ্গোপসাগরে নিক্ষেপ করা হবে, ঠিক কিনা বন্ধুগণ? আমরা আপনাদেরকে জানাতে চাই, আপনারা জেনে আনন্দিত হবেন, ইতিমধ্যেই প্রশাসনিক দায়িত্বরত সচিব তিনি তার ভুল বুঝতে সক্ষম হয়েছেন, বলি আলহামদুলিল্লাহ। তিনি আমাদেরকে মেসেজ পাঠিয়েছেন, আগামীকালকে বেলা এগারোটার মধ্যেই পৌর ভবনে দায়িত্বশীল রাজনৈতিক দলের প্রতিনিধিদেরকে নিয়ে কিভাবে গরিব দুস্থ অসহায়ের হক তাদের মাঝে বন্টন করা যায়, আমাদের পরামর্শ নেওয়ার জন্য তিনি আমাদেরকে আমন্ত্রণ জানিয়েছেন।
উক্ত প্রতিবাদ সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ কেন্দ্রীয় পরামর্শ পরিষদের অন্যতম সদস্য মোহাম্মদ মামুনুর রশিদ, ইসলামী আন্দোলন বাংলাদেশ রামগঞ্জ উপজেলা শাখার সেক্রেটারি জনাব মোহাম্মদ আব্দুর রহিম, জয়েন্ট সেক্রেটারি হাফেজ মাকসুদুর রহমান, কৃষি ও শ্রম বিষয়ক সম্পাদক কারি আব্দুর রব।
আমাদের এই বাংলাদেশের যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের মাধ্যমে সারা বাংলাদেশে ত্রাণের একটা বিষয় আসছে, কিন্তু আমরা জানতে পারলাম যে একটা নির্দিষ্ট দলকে চল্লিশ আর একটা দলকে দশ কোটা দিয়ে দেওয়া হয়েছে। কিন্তু আমি বলতে চাই, এই দেশ কি কোনো একটা রাজনৈতিক দলের? এই দেশ বর্তমান ছাত্র জনতার, এই দেশ বর্তমান বাংলাদেশ ইসলামী আন্দোলনের, এই দেশ বর্তমান জামায়াত ইসলামীর, এই দেশ আরো অনেক রাজনৈতিক দলের। ইসলামী আন্দোলনকে বাদ দিয়ে আপনি কোটা বিলি করবেন, ত্রাণ বিলি করবেন, শায়েখ চরমোনাই এবং আমাদের ইসলামী আন্দোলন আমির সৈয়দ মোহাম্মদ রেজাউল করিমের নেতৃত্বে সারা বাংলাদেশের জেলায় জেলায়, থানায় থানায়, ইউনিয়নে ইউনিয়নে কমিটি গ্রহণ গঠন আছে। এই জন্য আমি সকল সচিবদেরকে এবং সকল রাজনৈতিক দলকে বলছি, ইসলামী আন্দোলনকে বাদ দিয়ে কোন প্রকারের এবং রিলিফের মাল বিলি করতে দেওয়া হবে না।
স্বাস্থ্য ও পরিবেশ বিষয়ক সম্পাদক মাওলানা কামাল উদ্দিন, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ রামগঞ্জ উপজেলা শাখার সভাপতি মোহাম্মদ শাহাদাত হোসাইন, ইসলামী আন্দোলন বাংলাদেশ রামগঞ্জ পৌর শাখার সভাপতি মোহাম্মদ রাশিদুল ইসলাম, সহসভাপতি রাশেদ আহমেদ, সেক্রেটারি মোহাম্মদ আলমগীর হোসাইন সহ অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। শাহ আলম, দৈনিক নবযুগের কণ্ঠ, রামগঞ্জ।